আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো সিমেন্ট দিয়ে কীভাবে চুলা বানাই। তো আমি প্রথমে একটি বস্তা নিয়ে নিলাম, বস্তা বিছিয়ে তার উপরে কাঠ চারকোনা করে আর চারপাশে ইট দিয়ে সাজিয়ে নিলাম। পরে আমি একটি বালতি নিয়ে মাঝ বরাবর রাখলাম। এবার আমি সিমেন্ট বালু এগুলো মিক্স করব। এর জন্য আমি প্রথমে ইটের খোয়া নিয়ে নিলাম এক বল, তারপরে আধা বল বালু, যদিও আমাদের সাধারণ বালু ছিল না এর জন্য পাথরের বালু নিয়ে নিলাম। পরে সিমেন্ট দিয়ে ভালো করে এটাকে মেখে তারপরে এটাকে পানি দিয়ে মিক্স করব। আগে এই সিমেন্ট বালু আর খোয়া ভালো করে মিক্স করে নিতে হবে। এগুলো মিক্স করা হয়ে গেলে তারপরে এর ভিতরে পানি দিয়ে তারপরে মিক্স করতে হবে। তো আমার মিক্স করা হয়ে গেছে, এবার পানি দিয়ে মিক্স করা হয়ে গেছে। এবার আমি হাতে একটি পলিথিন পেঁচিয়ে তারপরে এগুলোকে বালতির চারপাশে দিয়ে দেব। এগুলো পরিমাণ মতো দিয়ে তারপরে সুন্দরভাবে এগুলো সমান করে নিব। তো এরপরে আমি উপরে আবার কাঠ দিয়ে নিলাম, একটু ফাঁকা রেখে চারপাশে। এবার আমি এর ভিতরে আবার মিক্স করা সিমেন্ট বালু এগুলো দিয়ে দেব, দিয়ে আবার সুন্দরভাবে সমান করে নিব। তো আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি মিক্স করব। সুন্দর করে সমান করে নিতে হবে। তো আমার সমান করা হয়ে গেল প্রায়। এবার আমাকে এভাবে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা রাখার পরে যখন পুরোপুরি শক্ত হবে না, হালকা নরম থাকবে, তখন এগুলো সব খুলে ফেলতে হবে। তো এবার 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি বালতিটাকে উঠিয়ে ফেলবো। উঠিয়ে কাঠগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নেব, খুলে ফেলবো। তো দেখি আগে অনেকটা নরম রয়ে গেছে, বেশি শক্ত হয়নি, দেখাই যাচ্ছে। তো এখন আমি এটাকে ভালোভাবে কাটতে পারবো। আস্তে আস্তে কাঠগুলো আমি ছাড়িয়ে নেই, যেন চুলা ভেঙে না যায়। নরম থাকতেই কাঠগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর চুলার ঝিক কাটতে হবে। চুলার ঝিক থেকেই চুলার আগুন বের হবে, তো এটাকে ভালোভাবে কাটতে হবে।
তো অনেকটা দেখা যায় নরম, তো আমি আরও কিছুক্ষণ রেখে দেব। এবার অনেকক্ষণ রেখেছি, প্রায় 10-20 মিনিট। তারপর আবার এভাবে সব ছাড়িয়ে এবার আমি ঝিক কাটবো আর কি। তো আগে আমার একটা মাপ দিয়ে নিতে হবে কতটুকু কাটবো। তিন পাশ কাটবো, একদম সামনের দিকে আর দুই পাশ। তো আগে আমি ভিতরটাকে একটু ভালো করে ছেঁচে নিব, কারণ বালতির নিচে একটু চিপা ছিল আর উপরে একটু খোলা ছিল। তো এই চিপা জায়গাটা তো ওইভাবেই রয়ে গেছে, এর জন্য সমানভাবে আমি কেটে নিচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ঝিক কাটবো সমান করে। তো এভাবে করে সুন্দর করে আস্তে আস্তে করে ঝিকগুলো কাটতে হবে যাতে চুলা ভেঙে না যায়। সঠিকভাবে মাপ দিতে হবে, নাহলে সুন্দর দেখা যাবে না। আমি আমার চোখের আন্দাজে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এটাকে ভাঙতে হবে। তো আমার সবগুলো ঝিক কাটা হয়ে গেছে। এবার আমি একটু সিমেন্ট গুলিয়ে ভালোভাবে মেখে সিমেন্টটা, শুধু সিমেন্ট, তারপরে আলতো করে লিপে দেব। তো এটা হচ্ছে শুধু সিমেন্ট পানি দিয়ে মেখেছি। তো আগে ভিতরের ওগুলো উঠিয়ে নিতে হবে। এবার আমি সিমেন্ট দিয়ে এটাকে সুন্দর করে লিপ দেব। আমি আমার বাড়িতে এই প্রথমবার সিমেন্ট দিয়ে চুলা বানালাম। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার লেপা শেষ হাত দিয়ে। এবার আমি ওটা দিয়ে সুন্দরভাবে লিপ দেবো। তো আমার এটা লিপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে চুলাটা। এবার আমি চুলার মুখ কেটে নেব। তো চুলার মুখ কাটা হয়ে গেছে। এবার আমি পাশটাতে একটু সিমেন্ট গুলিয়ে তারপরে দিয়ে দেব। কাঁচা থাকতেই দিয়ে দিতে হয়, না হলে পরে শুকিয়ে গেলে দিলে ওটা খুলে পড়ে যায়।